ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। কখনো শিশুদের প্রশ্ন করেন যে তারা কেন এসব ছেড়ে মোবাইলে মুখ গোজে? অভাবনীয় এক পৃথিবী তৈরি হয়েছে আমাদের জন্য, যেখানে শিশুরা নিজেদের ব্যস্ততার সব ধরনের রসদ খুঁজে নিয়েছে মোবাইলে। সেটা বিনোদন হোক কিংবা তাদের পছন্দ অপছন্দের যে কোনো ধরনের যদি কোনো মাধ্যম হয়, তাহলে সেটা মোবাইল। ছোট্ট একটা ফোন, সেই স্ক্রিনে চোখ গুজে আছে শৈশব। কখন যে সেখান থেকে কৈশোর হয়ে বড় হয়ে যাচ্ছে তারা বুঝতেও পারছে না। শারীরিক স্বাস্থ্য, মানসিক সুস্থতা, সামগ্রিক বিকাশ সবটা নেতিবাচকতার দিকে এগিয়ে যাচ্ছে। তবু বাবা মা ফোনের আসক্তি থেকে সন্তানকে সরাতে পারছে না। হয়তো তারাই চাইছেন ছোট থেকে সন্তান ফোনে আসক্ত হন, যার ফলে তারা ফ্রি থাকতে পারেন, যেটা পরবর্তীতে বড় প্রভাব ফেলছে। আগেকার দিনে সকাল বিকাল মাঠে খেলতে যেত শিশুরা, তারা ভালো থাকতো। এখন মানসিক রোগ বাড়ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশেষজ্ঞরা বলছেন, শিশুদের মাঠে ফেরান, শিশুদের চারপাশের সঙ্গে পরিচয় করান, মোবাইল থেকে দূরে সরান, পরিবারের সঙ্গে সময় কাটতে শেখান, ক্রীড়া ইভেন্ট, প্রকৃতি ভ্রমণের মতো বিকল্পগুলোকে প্রদান করুন, যাতে বাচ্চারা ওই স্ক্রিন থেকে দূরে যেতে পারে। ডিজিটাল মাধ্যম থেকে বেরিয়ে যত বেশি করে সমাজের সঙ্গে, প্রকৃতির সঙ্গে মিশতে পারবে শিশুরা, তত সমাজের উন্নতি হবে। আর তাই এক অন্য রকমের ছবি ক্যামেরাবন্দি করতে পারলাম আমরা। এ ছবি বীরভূমের বক্রেশ্বরে, যেখানে বাচ্চারা মাঠমুখী, মাঠে তারা খেলছে, ব্যাট বল সবটা নিয়েই চলছে দৌড়োদৌড়ি, কখনো ঝগড়া, কখনো মনোমালিন্য, কখনো আবার দাপিয়ে রান করা, কারুর পায়ে বল, কারুর হাতে, কিন্তু মাঠ ভর্তি এই বাচ্চাদের সাথে। সেই ছবিটাই তুলে ধরলাম আমরা। সত্যি সহজ স্বাভাবিক এই ছবিটা আজ বড়ই ব্যতিক্রমী। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.